बुराई, और जो जो भी करता है मेरे आका की बुराई, उससे तो पैदा होते ही मर जाना चाहिए। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার মুআজ্জাজ সামনে কেরাম, এবারে আপনাদের সম্মুখে আসবেন আপনাদের গ্রামের ছেলে হযরতুল আল্লামা মাওলানা জনাব মুশাররফ শেখ আসবেন, আপনাদের সম্মুখে কিছুক্ষণ তাকরীর করবেন, আপনারা সকলেই শ্রবণ করবেন। কিন্তু আমার একটা কাবিলপুর, নসিপুর, পাথরঘাটা গ্রামবাসীদের কাছে অনুরোধ, আপনারা মেলা ঠেলাতে না গিয়ে আমাদের স্টেজের সামনে ফাঁকা জায়গা রয়েছে, যিনারা সাইড থেকে খাড়ো হয়ে শুনছেন, আপনার কাছে আমার অনুরোধ, আপনাদের কাছেও আমার অনুরোধ, আপনারা সকলেই স্টেজের মধ্যে চলে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সালাম করা সুন্নাত এবং সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব, এবং ওয়াজিব তারক করনে ওয়ালা অর্থাৎ ওয়াজিব ছেড়ে দেওয়া ব্যক্তি গুনাহগার। পুনরায় আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের সকলকে সালামের শুভেচ্ছা অভিনন্দন জানাবো। আপনারা সকলেই ভক্তি ভরে সালামের উত্তর দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া কাফা ওয়া সালামুন ইবাদিহিল মুস্তাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাবারাকাতে বাআজমাতে বাহুরমাতে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুগিনুল মুবিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়া শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিন, মহান স্রষ্টা, সর্বনিয়ন্তা, সফলমন্তা, রিজিকদাতা, পালনকর্তা রব্বে কায়নাত সুবহানাহু তাআলার জন্য। অতঃপর হুজুর আকরাম, নূরে মুজাসসাম, নবী মুআজ্জাম, রাসূল আকরাম, সাহেবে জুদু করম, মালিক ও হাল হারাম, সাহেবে লাহিকলাম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, আনিসিল গারিবিন, রহমাতুল আলামিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বরকে হাজির নাজির, ইলমে গায়বের সংবাদদাতা, আলিমে মাকানা ওয়া মাইয়াকুনের খবরদাতা, জীবিত নবী, হায়াতুন নবী, নুরুন নবী, শাফাআতকারী নবী মনে করে সকলে একবার উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে মহাব্বতের সঙ্গে সুরে সুর মিলিয়ে কোরআনের ভাষায়, আরবি ভাষায় এ নেকি পাওয়ার আশায় সকলে একবার দুরূদ শরীফের নাজনা পেশ করুন। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মাদ। হরদম জবা সে নিকালো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আজিজানে মুহতারাম, কোরআন শরীফ খুদার কালাম, অটুট বিধান, চিরন্তর পূর্ণাঙ্গ নির্ভুল অতুলনীয় মহাগ্রন্থের মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, আমি আপনাকে অসংখ্য অগণিত গুণাবলী দান করেছি। আজিজানে মুহতারাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজ হাবিবকে সম্বোধন করে বলছেন, হে মেহবুব, নিশ্চয় আমি আপনাকে অসংখ্য অগণিত গুণাবলী দান করেছি। আজিজানে মুহতারাম, কোরআন শরীফের বাংলা অনুবাদ থেকে আমরা বুঝতে পারলাম কি দয়ার নবী, মায়ার নবী, আকা নবী মুস্তাফাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অসংখ্য অগণিত গুণাবলী দান করেছেন, জিনার গুণাবলীকে নির্ণয় করা, নির্ধারিত করা, লিপিবদ্ধ করা, গচ্ছিত করা, বর্ণনা করা পৃথিবীবাসীর পক্ষে সম্ভব নয়। আজিজানে মোহতারাম, আমার নবীকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত গুণাবলী দান করেছেন। আজিজানে মোহতারাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন শরীফের অপর জায়গায় বলতে আছেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। হে মানব সম্প্রদায়, নিশ্চয় তোমাদের নিকটে আমার পক্ষ হইতে এসেছে একটি বুরহান, এসেছে একটি দলিল, এসেছে একটি মুজিজা। আজিজানে মুহতারাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর বুকে অসংখ্য নবী এবং রাসূলকে প্রেরণ করেছেন। তো সমস্ত নবী ও রাসূলকে আল্লাহ তাআলা মুজিজা দিয়ে পৃথিবীর বুকে মানব জাতির কল্যাণের জন্য পাঠিয়েছেন। কিন্তু আজিজানে মুহতারাম, আমার শাহনশাহে জিবেকার মাদানিকে তাজদার আহমদে মুখতার দোনো আলমকে মালিক মুখতার পয়গাম্বরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন মুসলমান। তো নবীকে মুজিজা দিয়ে নয়, নবীকে মুজিজা বানিয়ে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজিজানে মুহতারাম, হে নবীর শানকে, হে নবীর প্রশংসাকে আজকালকার কিছু মানুষরা নিচু করার জন্য বহু ষড়যন্ত্র করতেছে, কিন্তু মুআজ্জাজ হাজরিনে মাজলিস, এদেরকে জেনে রাখা উচিত কি মহান রব্বুল আলামিন মহান গ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নিশ্চয় আমি আপনার সম্মানকে, আমি আপনার শানকে উঁচু করেছি, বুলন্দ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজিজানে মুহতারাম, যে নবী মুস্তাফার প্রশংসাকে, যে নবী মুস্তাফার প্রশংসাকে স্বয়ং খুদা উঁচু করেছেন, যে নবী মুস্তাফার প্রশংসাকে স্বয়ং আল্লাহ বুলন্দ ও বালা করেছেন, হে নবী মুস্তাফার প্রশংসাকে কোনো পৃথিবী বাসী কমাতে পারবে? জিনা মুসলমান, কোনো আজহারির দ্বারা দিয়ে, কোনো নায়কের দ্বারা দিয়ে, কোনো মৌলবীর দ্বারা দিয়ে, কোনো বক্তার দ্বারা দিয়ে নবী মুস্তাফার প্রশংসাকে নিচু করা সম্ভব হবে না। কারণ মুআজ্জাজ সামাইনে কেরাম, আমার নবী মুস্তাফার প্রশংসাকে স্বয়ং আল্লাহ তাআলা উঁচু করেছেন, বালা করেছেন। মুসলমান বিরাদার মুআজ্জাজ সামাইনে হযরত, পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিন্তু নবী মুস্তাফার প্রশংসা ধ্বংস হবে না। আজকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, চন্দ্র ধ্বংস হয়ে যাবে, সূর্য ধ্বংস হয়ে যাবে, নক্ষত্র ধ্বংস হয়ে যাবে, কিন্তু মুসলমান খোদার কসম করে বলি, আজকে নবী মুস্তাফার প্রশংসা কমবে না, নবী মুস্তাফার প্রশংসা নিচু হবে না। কারণ মুআজ্জাজ সামাইন ইকরাম, হাদিস শরীফের মধ্যে এসেছে, আনতা যিকরুকা ওয়া আনা যিকরু। মুআজ্জাজ সামাইন ইকরাম, নবী আমার বলতে আছেন কি আল্লাহ নবীর প্রশংসা করে আর নবী আল্লাহর প্রশংসা করে, নবী করে আল্লাহ আর নবী মুস্তাফা করেন মুহাম্মদ। নবী মুস্তাফা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বুঝতে পারলাম মুসলমান কি স্বয়ং নবী মুস্তাফার প্রশংসা আল্লাহ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী মুস্তাফার প্রশংসা কে আল্লাহ কতটা উঁচু করেছে একটি ওয়াকিয়া বলে নিজের বক্তব্যকে ইতি করব ইনশাআল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, নবী মুস্তাফা যখন বাল্যকালে অবস্থায়, ছোট অবস্থায় যখন মা হালিমার ঘরে আরাম করতেন, মুআজ্জাজ সামাইন ইকরাম, তো মা হালিমাকে জিজ্ঞাসা করা হলো, হে মা হালিমা, তোমার ঘরে তুমি যখন ঘর সাংসারিক কাজকর্মে রত থাকতে, ঘর সাংসারিক কাজ কর্ম যখন তুমি করতে, তো দয়ার নবী, মায়ের নবী, আকা নবী মুস্তাফা আমার দোলনার মধ্যে আরাম করতেন, তো সেই দোলনাটি হিলতো না, দাঁড়িয়ে থাকতো। তো মুআজ্জাজ হাজনে মাজলিস মা হালিমা বলেন কি দয়ার নবী, মায়ার নবী, আকা নবী মুস্তাফা যতক্ষণ পর্যন্ত দোলনার মধ্যে আরাম করতেন, দয়ার নবী মুস্তাফার দোলনাটি হিলতে থাকতো। মা হালিমাকে জিজ্ঞাসা করা হলো, এ মা হালিমা, সেই দোলনাটি কে হিলাতো? তুমি হিলাতে, তোমার স্বামী হিলাতো, তোমার মেয়ে হিলাতো, তোমার ছেলে হিলাতো? তো মা হালিমা বলে, শোনো শোনো, সেই দোলনাটি আমিও হিলাতাম না, আমার স্বামীও হিলাতো না, আমার মেয়েও হিলাতো না, আমার ছেলেও হিলাতো না, তো সেই দোলনাটি কে হিলালো? মুআজ্জাজ হাজনে মাজলিস যদি জানতে হয় হাদিস উঠে দেখুন, হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে কি দয়ার নবী, মায়ার নবী, আকা নবী মুস্তাফা যখন দোলনাতে বাল্য অবস্থায় আরামদায়ক অবস্থায় দোলনার মধ্যে আরাম করতেন, তো খোদার ফেরেশতা এসে সেই দোলনাটি হিলাতে থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, জলসা কমিটি, নারায়ে তাকবীর।
মুআজ্জাজ সামাইন ইকরাম, এটা আমার নবী মুস্তাফার বাল্য অবস্থার, এর বাল্যকালের এই অবস্থা ছিল কি দয়ার নবী দোলনার মধ্যে যে আরাম করতেন, তো খোদার ফারিস্তা এসে নবী মুস্তাফার দোলনা হিলাতে থাকতেন। মুসলমান, হে নবী মুস্তাফার শানকে আজকালকার কিছু মোল্লা, কিছু মনসি কমাতে চাইছে কি নবী মুস্তাফা মুআজ্জাজ সামাইন ইকরাম এত সম্মান ছিল না। আচ্ছা বলুন ভাই, যে নবী মুস্তাফার শানে কটূক্তি করে, বেয়াদবি করে, এরা নবীর পক্ষে না নবীর বিপক্ষে? মুআজ্জাজ সামাইন ইকরাম, যারা নবীর যে মুআজ্জাজ সামাইন ইকরাম, কেউ যদি নবীর বিপক্ষে বলে, সে যদি মুফতি হয়, সে যদি মাওলানা হয়, সে যদি মুফাক্কির হয়, সে যদি পীর সাহেব হয়, সে যদি বক্তা হয়, সে যদি কোনো মসজিদে ইমাম হয়, কিন্তু এরা যদি নবীর বিপক্ষে হয় তো এদের পিছনে নামাজ পড়া, একে মসজিদের ইমাম করা, একে জলসার জন্য দাওয়াত দেওয়া, এর সঙ্গে সম্পর্ক রাখা, এর সাথে বৈবাহিক সম্পর্ক রাখা, এর হাতের জবাকৃত পশুর মাংস খাওয়া শরীয়তের বিধানে হারাম আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, কোন কুত্তা, কোন মুআজ্জাজ সামাইন ইকরাম, কাঠ মোল্লা যদি নবী মুস্তাফার বিপক্ষে বলে তো জেনে নেবেন এ কখনো নবীর দলের হতে পারে না, এ হচ্ছে এজিদের দলের মুসলমান। এই বলে আমি আমার তাকরীর করলাম। ইতি বলা ও ভাষার মধ্যে হয়ে থাকে কোন রকম ভুল ত্রুটি আমি ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমাদের সামনে, আপনাদের সামনে কত সুন্দরভাবে নবীর মহব্বতে হালকা সময়ে সংক্ষিপ্ত টাইমের জন্য লম্বা চওড়া করতে পাননি, তাই সংক্ষিপ্ত সময়ে খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে গেল নবীর মহব্বতটা করা কতটা অপরিহার্য। যাক, আমি বেশি কথা না বাড়িয়ে এবার আপনাদের সম্মুখে একটি বিখ্যাত শায়রে ইসলামকে স্টেজে আহ্বান জানাবো। তেনার আসার পূর্বে আমি একটি শের পড়তে চাই। बा अदब फिर अदब का एक मकाम आ रहा है। सुभान अल्लाह बोल दीजिए। बा अदब फिर अदब का मकाम आ रहा है, मोहम्मद का फिर एक गुलाम आ रहा है। फिदा जिनके आवाज पर है जमाना, और फिदा जिनके आवाज पर है जमाना, वही आज सिरे कलाम आ रहा है। जोर से बोल दीजिए सुभान अल्लाह। এবারে আপনাদের সম্মুখে জনাব শায়রে ইসলাম গোলাম মুর্তুজা সাহাব আসবেন, কিছুক্ষণ কয়েক কলি আপনাদেরকে নাত শোনাবেন, আপনারা সকলেই শ্রবণ করুন। তেনার আসার পূর্বে ছোট্ট করে একটা নারা লাগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
وصلى الله عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله। শ্রদ্ধেয় মাননীয় আজকের এই পবিত্র সভার সভাপতি সাহেব কিবলা, আমন্ত্রিত দিগার উলামা ইকরাম, তোলাবায়ে ইজাম, ব্রাদারিন ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অপারেটর ম্যানকে বলবো একটু ইউকোটা বাড়াই ভাই, আর একটু আপনি এই আওয়াজটাকে আরো একটু ঠিক করবেন আর ইউকোটা বাড়িয়ে দেবেন। ব্রাদারিন ইসলাম, যাই হোক,
মাইক ম্যান আপনি যেখানে থাকুন অতি তাড়াতাড়ি শীঘ্রই স্টেজের মধ্যে হাজির হয়ে যান। মাইক ম্যান, মাইক ম্যান আপনি যেখানে থাকুন অতি শীঘ্রই স্টেজের মধ্যে চলে আসুন।
যাই হোক, অভ্যাস মোতাবেক ঠিক আছে, একটু কথা, তারপরে ইনশাআল্লাহ টুটা ফুটা আওয়াজে নাতে পাক আপনাদেরকে শোনাবো।
জি জি জি।
मुश्किल जो सर पे आ पड़ी, तेरे ही नाम से तली।
हाँ हाँ हाँ, हक है, सुभान अल्लाह सुभान अल्लाह।
मुश्किल जो सर पे आ पड़ी, तेरे ही नाम से तली। मुश्किल जो सर पे आ पड़ी, तेरे ही नाम से तली। अरे मुश्किल कुशा है तेरा नाम, तुम पर दुरूद और सलाम।
সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবিনা, तुम पर दुरूद और सलाम। अल्लाहुम्मा
सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার আসুন, এই মুহূর্তে দুটো মিসরা আপনাদেরকে আমি শোনাই, জবান উর্দু ইনশাআল্লাহ, তারপরে পর ইনশাআল্লাহ এর পরে রাউন্ডে বাংলাও শোনাবো ইনশাআল্লাহ, উর্দু শোনাবো। মহব্বত একবার বলেন তো যে কয়েকজন আছেন সুবহানাল্লাহ, আর একবার মহব্বতে বলেন ইয়া যদি ভালো লাগে তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ। জি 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 জি।
উলামায়ে কেরাম এবং তোলাবায়ে ইজাম আছেন। কে জান্নাত সে খুবসূরত,
আহে क्या बात है, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
अरे जन्नत से खूबसूरत, जन्नत से खूबसूरत, जन्नत से खूबसूरत, जन्नत से खूबसूरत तैबा मेरे नबी का, जन्नत से खूबसूरत, जन्नत से खूबसूरत तैबा मेरे नबी का, जन्नत से खूबसूरत, जन्नत से खूबसूरत तैबा मेरे नबी का, जन्नत से खूबसूरत तैबा मेरे नबी का। अरे हर सो नजर गया था, हर सो नजर गया था, हर सो नजर गया था जलवा मेरे नबी का।
नारे तकबीर, नारे रिसालत, रहमत आलम कॉन्फ्रेंस, सुभान अल्लाह सुभान अल्लाह।
हर सो नजर गया था, हर सो नजर गया था जलवा मेरे नबी का, जन्नत से खूबसूरत तैबा मेरे नबी का। अरे हर दुश्मन है नबी का, हर दुश्मन है नबी का दिल कांप कांप जाए, हर दुश्मन है नबी का, हर दुश्मन नबी का दिल कांप कांप जाए, हर दुश्मन नबी का हर दुश्मन नबी का दिल कांप कांप जाए, हर दुश्मन नबी का दिल कांप कांप जाए। हर कोई अगर लगा दे लगा दे, कोई अगर लगा दे, कोई अगर लगा दे नारा मेरे नबी का।
अल्लाह। नारे तकबीर, नारे रिसालत, मसलक आला हजरत, रहमत आलम कॉन्फ्रेंस। सुभान अल्लाह, सुभान अल्लाह।
আওয়াজ টানছে ভাই, বলেন। এই অপারেটর ম্যান আওয়াজ কিন্তু টানছে, আপনি স্টেজ মেকআপ করেন, গলা বসিয়ে দিচ্ছে। के जन्नत से खूबसूरत, जन्नत से खूबसूरत तैबा मेरे नबी का, हर सो नजर गया था, हर सो नजर गया था जलवा मेरे नबी का। मोहब्बत वाले सुभान अल्लाह। कि जन्नत से खूबसूरत हर रोज़े की जालियों को, रोज़े की जालियों को हम चूम ले तो बिदअत, रोज़े की जालियों को हम चूम ले तो बिदअत, रोज़े की जालियों को, रोज़े की जालियों को हम चूम ले तो बिदअत, रोज़े की जालियों को हम चूम ले तो बिदअत, जिब्रील ने भी चूमा चूमा, जिब्रील ने भी चूमा तलवा मेरे नबी का, जिब्रील ने भी चूमा, जिब्रील ने भी चूमा तलवा मेरे नबी का, हर सो नजर गया था जलवा मेरे नबी का, जन्नत से खूबसूरत, जन्नत से खूबसूरत तैबा मेरे नबी का।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ ধরে আপনারা প্রভাবশালী শায়ের ইসলাম হযরত হাফিজ গোলাম মুর্তজা সাহেব কিবলা তেনার মুখ থেকে আপনারা নাত রাসূল শ্রবণ করলেন। এবারে আপনাদের সম্মুখে সুবহানাল্লাহ, যিনাকে আমি নাত শরীফ পড়ার জন্য স্টেজে নিয়ে আসবো, সুবহানাল্লাহ, যিনার নাম ইসমে গ্রামী মোহাম্মদ শামীম আখতার, তিনি আসবেন আর নাতে শরীফ পড়িয়ে শোনাবেন। 2 থেকে 3 কলি নাতে শরীফ পড়বেন, প্রত্যেকটি দিতে হবে এই জায়গাতে, সকলেরই হক আদায় করতে হবে।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
आइए मेरे ना सुनने से और बोलने से पहले एक बार झुमझुम कर दर्द पाक पढ़ लीजिए।
अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना शफीना हबीबना मौलाना मुहम्मद
इबादु मुहम्मदिन सल्लल्लाहु अलैहि वसल्लम। सलातु वसलामु अलैका या रसूल अल्लाह, सल्लल्लाहु अलैका या हबीब अल्लाह सल्लल्लाहु तआला अलैहि वसल्लम। कि मुकम्मल 200 साल से भारत का वो राजा है, मुकम्मल 200 साल से भारत का वो राजा है, और बताओ ख्वाजा पिए जैसे हुकूमत कन करती है। कि मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत है राजा मेरे ख्वाजा है, राजा मेरे ख्वाजा है, इस देश का सुल्तान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान। के दिल्ली में निजामुद्दीन, दिल्ली में निजामुद्दीन, मुंबई में अली हाजी, गलियर में मेरा साबिर है जिनकी बड़ी हस्ती, वर शहर बरेली में, वर शहर बरेली में रहते हैं रजा खान। मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान। ए लाल किला देखो, ए लाल किला देखो, ए ताज महल देखो, मीनारों की ऊंचाई है मिसल जबल देखो, जाओगे जहां पाओगे बस मेरी ही पहचान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान। के छोरा था ना छोड़ूंगा, छोरा था ना छोड़ूंगा, बात लियो वतन में तो बांधे हुए फिरता हूँ माथे से कफन में तो, मैं शान हूँ भारत की, मैं शान हूँ भारत की, भारत ही मेरी जान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान, मैं भारत का मुसलमान। के राजा मेरे ख्वाजा है, राजा मेरे ख्वाजा है, इस देश का सुल्तान, मैं भारत का मुसलमान, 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 मैं भारत का मुसलमान।